এই আমরা হোটেল থেকে এখন চেক আউট করলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে ডিরেক্ট চটকপুর সোনাদা হয়ে। এবার দেখা যাক আমরা এখান থেকে পুরো ডিরেক্ট ট্যাক্সি নিয়ে, মানে গাড়ি নিয়ে যাই নাকি শেয়ার ট্যাক্সি করে সোনাদা হয়ে তারপর ওখান থেকে ফোর বাই ফোর যে গাড়িগুলো ওরা পাঠাবে তাই করে যাই। সবগুলো যাই করি না কেন আগে দেখে নিতে হবে যে কে কোনটা কীরকম এস্টিমেট দিচ্ছে, তো সেই অনুযায়ী যাব।
এই আমরা যেটা খুঁজছিলাম, হোটেল থেকে বেরিয়েছি, এই ঠিক রাজভবনের সামনে।
হ্যাঁ,
এই দেখো পেছনে হচ্ছে রাজভবন।
এটা হচ্ছে রাজভবন, আর এই গলিটা দিয়ে যে সাদা যে বিল্ডিংটা দেখছো ওটা হচ্ছে ডলফিন,
ডলফিন। তো এখানে একটা টেম্পোরারি কাইন্ড অফ বলতে পারো একটা ট্যাক্সি স্ট্যান্ড আছে, প্রাইভেট ট্যাক্সি স্ট্যান্ড আছে।
প্রাইভেট ট্যাক্সিগুলো সব।
তো এখানে এসে আমরা কথা বললাম, এখান থেকে ডিরেক্ট চটকপুর যাবে, পঁচিশশো টাকা নেবে।
হুম, হ্যাঁ
তো একটু বার্গেনিং করতে হয়েছে। তো পঁচিশশো টাকায় আমরা এখান থেকে গাড়ি বুক করে নিয়েছি।
হ্যাঁ,
আর আমরা একটু ভেবে দেখলাম যে সত্যি কথা, আমরা এখান থেকে বাস স্ট্যান্ড হচ্ছে আটশো পঞ্চাশ মিটার, এক কিলোমিটার।
মানে এক কিলোমিটারই ধরো মোটামুটি।
আমাদেরকে লাগেজ নিয়ে যেতে হবে, তারপর ওখান থেকে শেয়ার ট্যাক্সি। তো সেগুলোর থেকে যেটা ভালো হয় কি, নিজেরা একটু বুক করে নিলে
আর সোনা সোনাদা থেকে চটকপুর অ্যাকচুয়ালি বারোশো টাকা নিচ্ছেই।
নিচ্ছেই। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই রাস্তাটা একটু অফ রোডিং, আর ওটা কিন্তু খুব কম ডিস্টেন্স, মানে অনলি সেভেন কিলোমিটার, বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু লোকে ওই জায়গাটা বেশি চার্জ নিচ্ছে, কারণ হচ্ছে রাস্তা অফ রোডিং। লোকে বলছে যে গেলে আমার যদি গাড়ির স্প্রিং ভেঙে যায় তো সেগুলোকে ঠিক করে।
হ্যাঁ, আর সেইটা একটা দিয়ে বলছে,
হ্যাঁ দিয়ে, কিন্তু ঘটনাটা হচ্ছে কি, এইখান থেকে সোনাটাই হচ্ছে টোটাল বাইশ কিলোমিটার।
আসল ডিস্টেন্স এটাই।
এটাই তো আমরা ভাবলাম যে ঠিক আছে, ওখান থেকে শেয়ার ট্যাক্সি যাওয়ার থেকে নিজেরা এসছি একবারই বেড়াতে যাবো, তো এইসব না করে আগের বার আমরা যেমন বাস স্ট্যান্ড থেকে নেমে ভেবেছিলাম শেয়ারে আসবো, এসছিলাম ফুল গাড়ি বুক করে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওরকমই আমরা নিয়ে এই যে এসে গেছে আমাদের সুমো চলে এসছে।
এই যে, আর ঠিকই আছে, সুমো চলে এসছে। আচ্ছা কোনো চাপ নেই, অফরোডিং এর বলতে গেলে যায় রাজা।
হ্যাঁ চলো।
চল এবার যাই।
পাহাড়, এই কথাটা মনে আসতেই আমাদের মতো বাঙালিদের কাছে সবার প্রথম যে জায়গাটা মনে আসে সেটা হলো দার্জিলিং। আর এই দার্জিলিংয়ের এত কাছে যে এমন একটা সুন্দর অফবিট গ্রাম লুকিয়ে আছে, সেটা হয়তো এখানে না আসলে জানতামই না। মেঘের মধ্যে বসে চায়ে চুমুক দিতে দিতে কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করা, এ অনুভূতি সত্যি আমি হয়তো ভাষায় তোমাদেরকে বোঝাতে পারবো না। তাই তোমাদের কাছে যদি দুদিনের ছুটি থাকে আর তোমরা ভাবছো পাহাড়ের কাছাকাছি কোথাও যাব, তাহলে বলবো চোখ বন্ধ করে একবার চটকপুর এসো। কুড়ি থেকে বাইশটা ফ্যামিলি এখানে বসবাস করে। এই অপূর্ব মনোরম পরিবেশের সাথে এখানকার মানুষের আতিথেয়তা তোমাদের মন কাড়বেই। এই আমরা যা করি, দাঁড়িয়ে গেছি।
হ্যাঁ, সোনাদা এখান থেকে আমি দেখলাম তিন কিলোমিটার মতো।
আচ্ছা,
তো একটা ছোট চায়ের দোকানে দাঁড়িয়েছি। তো আমরা অমিতাভ বললো কফি খাবে আজকে, হঠাৎ করে আজকে কফি খাবো,
হ্যাঁ না, অনেক দিন ধরে চা খাচ্ছি তো দার্জিলিংয়ে থেকে, তাই ভাবলাম একটুখানি কফি খাই।
কফি খাবো। আর আর আমি একটা, আমার ওয়াই ওয়াই ভীষণ ভালো লাগে, তাই বললাম আমি আমি একটা ওয়াই ওয়াই খাবো।
ব্যাস,
তো ভাইয়া আসুক, ভাইয়া কি খাবে জিজ্ঞেস করে নাও একবার।
হ্যাঁ এই দেখো পরিবেশটা, এই পাহাড়ের মাঝে এইরকম একটা সুন্দর ক্যাফে। এই ক্যাফেগুলো আমি তোমাদের বলেও বোঝাতে পারবো না যে রাস্তার কোথায়। রাস্তায় যেতে যেতে এরকম অনেক ক্যাফে পাবে, যেরম জায়গায় পাবে সেরম জায়গায় দাঁড়িয়ে যাবে।
আমার ওয়াই ওয়াই চলে এসছে। এ দেখো কি সুন্দর উপরে ছোট ছোট কুচি কুচি করে ডিম দিয়ে দিয়েছে, আর একটু একটু সুপি, একটু আগের দিনটা ড্রাই ছিল, আজকে এটা একটু একটু সুপি ওয়াই ওয়াই। চলো খাই, গরম গরম ধোয়া উঠছে দেখো। এই সামনে আমরা এখন যে বাজারটার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে সোনাদার যে বাজারটা, মানে একটা ছোট মতো বাজার আছে এখানকার লোকাল, সেই বাজারটার মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ
দেখো রাস্তাটা একদম সরু। এরপর আমরা সোনাদা থেকে আসল শুরু হবে অফরোডিং, ঢেউ কুচকুচ রাস্তা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, সান্দাকফুর মতো।
এই যে সোনাদা স্টেশন, এই স্টেশনের পাশ থেকে একটা সরু রাস্তা চলে গেছে, সেই রাস্তার উপরে এখন আমাদের উঠতে হবে।
হ্যাঁ, আবার মেঘ চলে এসছে দেখেছো?
আর মেঘেই তো মেঘ আসছে আর যাচ্ছে, সকাল থেকে তাই দেখছি।
এ পুরো অরুণা, এই রাস্তা,
এই রাস্তাটা এবার দেখো,
এই হচ্ছে তারপর রাস্তাটা।
এই নাও তুমি দেখো বাবা রে।
হ্যাঁ, ওই এই হলো চটকপুরের রাস্তা। মানে এই রাস্তা দিয়ে যে গাড়ি উঠবে,
আমি ভেবেছি এটা সাইকেল যায় শুধু।
আর একটা গাড়ি চলে এলে তো।
আমি বলবো এরা ঠিক পারে না, এরা জানে পুরো এরকম খাড়াই,
হুম, হ্যাঁ,
মানে রোলার কোস্টার যেরকম হয় না, স্যাট করে উঠে যায়।
ঠিক সোনাদা থেকেই উঠলো। সোনাদার যে স্টেশনটা, ট্রেন স্টেশন, তার পাশ দিয়ে
এই রাস্তাটার চওড়াটা দেখা,
এই রাস্তা। রাস্তাটা দেখো একবার, এই রাস্তা দিয়ে এই রাস্তা, এই ইনক্লাইন, এটা হচ্ছে চটকপুরের রাস্তা।
এটা মনে হচ্ছে না আমাদের ওখানকার বাইকের রাস্তা। গলি, এটা রাস্তা না।
হ্যাঁ, মানে এটা গলি। এখানে একটা হ্যাপি হোমস্টে।
এটা সোনাদা, এখনো চটকপুর নয়, আর আমরা আবার আপার চটকপুরে আছি।
হ্যাঁ, না না, হুম, এই দেখো রাস্তা। এই রাস্তার আর কিছু বলার নেই, মানে এত সরু আর এত ছোট রাস্তা। এবার দেখো সামনে বাড়িঘর চলে গেছে। এবার আস্তে আস্তে দেখো পাহাড়টা আরো বেশি ঘন হয়ে যাচ্ছে, আরো রাস্টিক হয়ে যাচ্ছে রাস্তা। এবার দেখলে বুঝতে পারবে রাস্তা। দেখো, আমি আর তোমাদের কি বলবো, তোমরা নিজেরাই দেখো রাস্তাটা।
আর ভিডিও হবে এরকম কম্পমান ভিডিও।
হ্যাঁ, এখানে যতই ওআইএস থাকুক ক্যামেরাতে আর যাই থাক,
কোনো স্টেবিলাইজার কাজ করবে না।
না, উফ, ও সুন্দর, মানে সুন্দর কাকে বলে, জঙ্গলের মধ্যে রাস্টিক, মানে হ্যাঁ, মানে জঙ্গল যে কতটা সুন্দর হয়, এই দেখো
আরে রাস্টিক শুধু, মানে পুরোটাই প্রকৃতি, আর কিছু নেই, কোনো মানুষের ইন্টারভেনশন সেরকম নেই।
একদম। না না,
এই দেখো, এ হচ্ছে রাস্তা, যেটা এখানে রাস্তা বলা ভুল, গলি। চারিদিকে হচ্ছে এইরকম, মানে কি বলবো, বিশাল বিশাল উঁচু সব পাইন আর ঝাউবনের জঙ্গল। আর আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে ওখানে। আমাদের ভাইয়া বললো একটু দা বললাম দাঁড়াবো, এই জায়গাটা না না দাঁড়িয়ে উপলব্ধি না করলে হচ্ছিল না।
পাগল, মানে পাহাড়
আর সামনে থেকে দেখো মেঘটা চলে যাচ্ছে, কি লাগছে জায়গাটা, বিশ্বাস করো কি অসাধারণ লাগছে, একটা মানে স্বর্গীয় ব্যাপারটা লাগছে যেন। কেমন লাগছে? নো ওয়ার্ডস।
অপূর্ব। মানে আমি আমার পাহাড়ে এই কারণের জন্যই আসি, আমি পাহাড়ে এই জন্যই ঘিঞ্জি গ্যাঞ্জাম ছেড়ে এইরকম জায়গায় আসি। তুমি শুধু দেখো এই জায়গাটাকে, এইরকম জায়গা, হ্যাঁ এইরকম জায়গা উপলব্ধি করার থেকে ভালো আর কি হতে পারে বলো তো?
ওপরে মেঘটা দেখো একবার যাচ্ছে, উফ অসাধারণ, জাস্ট অসাধারণ।
ও
এই যেখানে বিভিন্ন হোমস্টে গুলো দেখো শুরু হয়েছে, এবার এই চটকপুরের মধ্যে আপার লোয়ার আছে। এই সামনে দেখছো এটা হচ্ছে চেক পয়েন্ট, মানে এটা যদি জঙ্গল এরিয়া, পুরো কোর এরিয়া, জঙ্গলে কোর এরিয়ার মতো তো।
হ্যাঁ, এটা করে যে ঢুকছি এবার,
হ্যাঁ, তো তাই জন্য দেখো এখানে লেখা আছে নো নো জাঙ্ক প্লিজ।
ऊपर जाना है। हाँ भाई।
তো
यहाँ से जाएंगे तो यहाँ से दिलाराम,
ओ
ও আচ্ছা,
दिलाराम, खरसाङ।
अच्छा, वो भैया ने जो बोला ऊपर में और एक चेक पोस्ट मिलेगा, वहाँ पे कोई नहीं है, ठीक है, वहां से भी एक रास्ता राइट में ऊपर जाएगा, वो रास्ते से हम लोगों को प्रेम तक जाना है।
जी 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 जी। ओ जी जी।
তো এখানে এই যে অমিতাভ, তুমি ওখানে কি আধার কার্ড দেখালে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলে দিই, এখানে যখন তোমরা আসবে তোমাদের অরিজিনাল আধার কার্ডটা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তোমরা জেরক্সও আনতে পারো, কিন্তু আধার কার্ড বা যে কোনো আইডেন্টিটি প্রুফ হচ্ছে ম্যান্ডেটারি, আধার কার্ড হচ্ছে মাস্ট।
হুম,
মানে যদি আধার কার্ড আনো তাহলেই ভালো, কারণ ভোটার I card কিন্তু এখানে হবে না।
আচ্ছা, হ্যাঁ, ওই আধার কার্ডটাই তাহলে সব থেকে ভালো।
আধার কার্ড ক্যারি করো।
হুম,
এখানে একটা এন্ট্রি করতে হয়, কারণ আমরা এই পয়েন্টটা থেকে একদম স্যাংচুয়ারির মধ্যে ঢুকছি, আর আমাদেরকে এখানে স্ট্রিক্টলি বলে দিল যে যেন আমরা জঙ্গলে একা না যাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আমি তো ওটাই বলছিলাম না ওখানে।
হ্যাঁ, এখানে যদি বেরোতে হয় তাহলে গাইড অবভিয়াসলি নিয়ে, হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক ঠিক।
হ্যাঁ, মানে একদম নিতেই হবে, এটাই আমি তোমাকে বলছিলাম যে গাইড একদম মাস্ট, কেন প্রচন্ড এখানে ওয়াইল্ড অ্যানিমালস যখন তখন বেরিয়ে যায়। সামনেটা তোমার দেখাতে পাচ্ছি না ক্যামেরা, ক্যামেরা তো সবকিছুকে জাস্টিফাই করতে পারে না। মানে পুরো জঙ্গল যেহেতু, সে জঙ্গলের ফাঁক ফাঁক থেকে যখন তখন তোমার গাছের মধ্যে থেকে এই মেঘগুলো বেরিয়ে আসছে। মেঘ আমরা প্রচুর দেখেছি, কিন্তু কি বলতো, মানে যখন এই পাহাড়ের মধ্যে থেকে মেঘ আসে তার একটা আলাদা রূপ, গাছের ফাঁক দিয়ে যখন মেঘ আসে তার একটা আলাদা রূপ।
দেখি
এটা কিন্তু কোনো কুয়াশা নয় জানো, এটা হচ্ছে মেঘ, প্রপার যে যেটাকে বলে মেঘ ভেসে যাচ্ছে, সেই মেঘ ভেসে যাচ্ছে।
সামনে রাস্তা দেখেছো? আর পাইনের জঙ্গল দেখো, পুরো মেঘ ঢেকে নিয়েছে পুরো। ও
এটা পুরো মনে হচ্ছে দূরে
হ্যাঁ
ডালপালাগুলো দেখো।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে বাইরে, মেঘ দেখো, মেঘ গাড়িতে ঢুকে যাচ্ছে।
দেখো
এই দেখো জুই মেঘ ধরছে।
এরকম একটা
হুম,
ছবি তুলে লাভ নেই।
চোখ সার্থক।
তোমরা এসো, তোমরা এসো,
হ্যাঁ, একটাই কথা, তোমরা এসো,
এরপর আর কিছু বলার নেই।
শুধু জায়গাটা নোংরা না করে সবাই এসো এখানে।
এসে আসলেই ফিলটা পাবে, হাজার ক্যামেরা হাজার ডিএসএলআর এ নিতে পারবে না।
না
तो
হ্যাঁ দেখুন,
বাপরে,
नफरत है, प्रेम नहीं है।
হ্যাঁ আমাদের ড্রাইভার ভাইয়া খুব ভালো কথা বলো, প্রেম হোমস্টে का रास्ता प्रेम नहीं है, नफरत हो गया।
<laughs> ये होगा ना प्रेम।
शायद मुझे तो पता नहीं,
देखते हैं।
হ্যাঁ এই হোগা।
ये ये सनराइज नहीं है ना ये। চলে এসেছি আমরা, এটাই মনে হয় আমাদের
না না, এটা তো নড়বো।
জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের গাড়ি নেমে যাচ্ছে, যেতে আমরা এসেছিলাম, ভীষণ ভালো। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আকাশ ভাইয়া ওনার নাম। এই দেখো চারপাশটা। চলো এবার যাই আমাদের হোমস্টেতে। উড়ি কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখান থেকে হেঁটে যেতে হবে। দেখেছো অমিতাভ সামনে যাচ্ছে, মনে হচ্ছে মেঘের মধ্যে ঢুকে গেছে। তুমি মেঘের মধ্যে ঢুকে গেছো, কেমন লাগছে?
পুরো গ্রামটা
হ্যাঁ, গ্রামটাই হোমস্টে হয়ে গেছে। আর একটা উঁচুতে থাকার ফিলটাই ভালো। কি দারুণ লাগছে,
পুরো মেঘের মধ্যে,
এটাকেই বলে মেঘের মধ্যেই থাকা।
মেঘ নামছে দেখো।
কিছু দেখতে পাচ্ছি না সেকেন্ডে সেকেন্ডে।
এইটা হচ্ছে আমাদের দুদিনের আস্তানা। ও কিছু বলার নেই, ভেতরে পরে ঢুকছি, আগে বাইরেটা দেখি। বাইরেটা যেন চোখ জুড়াচ্ছে।
आज सुबह मिला, हम लोग दार्जिलिंग पे थे, इतना दिन तक तो नहीं मिला,
दार्जिलिंग में मिला है थोड़ा, हाँ कल
हाँ, कल भी मिलेगा।
कल मिलेगा।
मिलेगा।
ও
আচ্ছা, এই রুমটা হচ্ছে আমাদের রুম, পরে দেখাচ্ছি। আগে সামনে অমিতাভ, আর তার সামনে হচ্ছে দিগন্ত বিস্তৃত এই ভিউ।
আমি
কিছু বলার নেই। দাদা বললো যে সকালবেলা খুব সুন্দর নাকি দেখা গেছে কাঞ্চনজঙ্ঘা, আমরা কাল সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়তে হবে।
আর মানে আমি না তোমাদেরকে কি বলবো যে, হ্যাঁ সেটা বলছি, তোমাদেরকে আমার বলার নেই যে এখানে এসো, এটা দেখো, এটা ভালো।
ও কিছু বলার নেই,
অন্যান্য অন্যান্য বার যেমন বলি না এটা খুব ভালো, এটা এখানে দার্জিলিংও বলেছি এটা ভালো, ওটা এই, এখানে তোমাদের কিছু বলার নেই।
আসতে হবে
যদি তোমাদের সত্যি মনে হয় যে প্রকৃতির কোলে থাকবে কদিন, হ্যাঁ থাকবে কদিন, চোখ বন্ধ করে চলে এসো, চোখ বন্ধ।
মেঘের কোলে। আমরা অনেক ছোট ছোট এরকম অফবিট জায়গায় গেছি, অনেক অরুণাচলেও গেছি, সিটংয়ে গেছি, তিনচুলিতে গেছি, কিন্তু এইরকম একটা না ফিলটা খুব কম পেয়েছি গো। মানে গ্রামটাই পুরো আসলে ঘরগুলোই হোমস্টে করে দিয়েছে। আর এই বাইরে একটা সুন্দর আমরা টেবিল চেয়ার পেতে নিয়েছি, যাতে বাইরে বসেও এনজয় করতে পারি। এখন একটু চা চাই, চা আসছে।
একটু চা আসছে,
এবার চলো ঘরটা ভেতরে দেখিয়ে দিই। এই দেখো, এটা খুব সুন্দর, এখানে ব্যালকনি আছে। এই ব্যালকনি থেকে আমরা রুমে ঢুকছি। এটা হচ্ছে রুমটা। দুটো, বাবা কতগুলো বেড রয়েছে এখানে দেখো, দুজন দুজন একজন, মানে পাঁচজন থাকতে পারবে। আমরা তো দুজন মানুষ, মানে দুটো ডাবল বেড, একটা সিঙ্গেল বেড আছে। পুরো কাঠের ঘর, পুরো কাঠের ঘর, সুন্দর একদম, যাতে এই কাঠের ঘর হলে কি ঠান্ডাটা কম লাগে, একটু কোজি কোজি ব্যাপার হয়। এখানে একটা আয়না আছে। আর হচ্ছে যেটা সব থেকে দরকার, এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, কমোড বেসিন সব আছে। আর যেটা মেন দরকার, গিজার, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিক। আমি হোমস্টেতে কোনো কিছু ল্যাভিশ এক্সপেক্ট করবো না, বেসিক যা যা দরকার সব রয়েছে। আর হচ্ছে এই বেরিয়ে
পাহাড়ে কি হয়, সন্ধ্যেবেলাতে একটু বোরিং ফিল করে তো সবাই, আমরা ওই সময়টা কি করছি
বাইরে বেরিয়ে এই হচ্ছে ভিউ, এখানে বসে থাকবো, তারপর হচ্ছে এই ভিউ উপলব্ধি করব। চলে এসছে গরমা গরম চা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
ও হালকা চিনি, খুব ভালোই, মানে আমার জন্য পারফেক্ট।
চিনি দেওয়া না চিনি ছাড়া? ঠিক আছে, হ্যাঁ একদম। উফ, আমি শুধু উফ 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 বলে যাচ্ছি, আমাদের বন্ধুরা বিরক্ত হয়ে যাবে, কিন্তু কি করবো, উফ উফ ছাড়া আমার কিছু বেরোচ্ছে না। এত অসাধারণ জায়গাটা,
সত্যি কথা বলতে গেলে সোনাদা থেকে এটা ডিস্টেন্স হচ্ছে সেভেন কিলোমিটার।
কিন্তু আসতে
যদি যদি একটা জিনিস ভাবো, সাত কিলোমিটার কিন্তু আমাদের কলকাতার লোকের কাছে কিছুই না, তাই না?
কিছুই না,
কিন্তু এই সাত কিলোমিটারটা আমাদের মানে টাইম লেগেছে আসতে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট। যেমন তোমাদের বলেছিলাম, রাস্তা হচ্ছে দেখালাম তোমাদেরকে কিরম খারাপ, কিন্তু সত্যি কথা বলতে গেলে কি বলতো, অনেক কিছু খারাপের পরে যে উপলব্ধিটা, যেটা পাওনাটা, সেটা হচ্ছে অনবদ্য।
মারাত্মক খারাপ। মানে যদি এই মানে রাস্তা যতই খারাপ হোক,
আর রাস্তা খারাপই পাহাড়ের আসল।
হ্যাঁ মানে আমরা যদি এখন রাস্তাকে একদম সেই ঢালাই পিচ বাঁধানো রাস্তা করি তাহলে আর সেই পাহাড় থাকে না।
হুম। না।
আর আর সব থেকে আমি বলেছি ভিডিওতে আমাদের এই ড্রাইভার ভাইয়ার নাম্বার দিয়ে দেবো, ভীষণ জলি, হাসি খুশি গল্প করতে করতে আসা, এরকম ড্রাইভার পাওয়া কিন্তু খুব ভালো।
হ্যাঁ, খুব লাকি, মানে আমরা হঠাৎ করে আমরা আমাদের ওই রাজভবনের সামনে থেকে ওনাকে পেলাম।
রাজভবনের সামনে পেয়ে গেলাম, কিন্তু ওই দিদিকে বেশি thanks বলা উচিত।
হ্যাঁ, উনি আবার ওনাকে কনভিন্স করলেন যে চলে এসো। আচ্ছা, তোমাদের চার্জটা বলে রাখি।
হুম হুম
রাজ দেখো, হোটেল থেকে গাড়ি পাঠানোর কথা ছিল, তোমাদের তো বললাম বারোশো টাকা করে নেবেন বলেছিলেন, কিন্তু আমরা দেখলাম যে রাজভবন থেকে আমরা ডিরেক্ট গাড়ি নিয়ে এখানে এলাম, পঁচিশশো টাকা আমাদের নিয়েছেন।
হুম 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 হুম
প্রথমে আঠাশশো বলেছিলেন, কিন্তু আমরা একটু বার্গেন করে পঁচিশশো করেছিলাম।
হুম হুম bargain করবে তোমরা যখনই।
ওর্থ it, worth it, মানে আমি বলবো পঁচিশশো টাকা তোমাদের লাগবে।
আর এই যে আমরা শেয়ার ট্যাক্সি করেও তোমরা আসতে পারো, দেখো তোমরা ওই বাস স্ট্যান্ডের ওখান থেকে শেয়ার ট্যাক্সি করে আসতে পারো, কিন্তু এই যে সোনাদা অবধি আসতে পারো, কিন্তু কি কি বলো তো, এই যে আমরা ধরো সোনাদা যখন আসছিলাম দাঁড়ালাম একটুখানি, একটুখানি গল্প করলাম, ম্যাগি খেলাম, অমিতাভ কফি খেলো, দাদাকে দাদা একটু চা খেলো, এই ফিলটা তো তখন শেয়ার ট্যাক্সিতে পাওয়া যায় না, না রাস্তা দাঁড়িয়ে পড়ছি, এই জিনিসটা মানে যদি চাও তখন মনে হয় যে রিজার্ভ করে আসলে সেটা পাওয়া যায়।
আসতে পারেন সোনাদা অবধি। হুম। আর দেখো, আসবো হচ্ছে সত্যি কথা বলতে গেলে বছর হয়তো দুবার বা তিনবার, ঠিক আছে?
হ্যাঁ
তখন মনে হয় এই হাজার টাকা দেড় হাজার টাকার জন্য না ভেবে
ঠিক আছে, এই হাজার দেড় হাজার টাকা আমরা শহরে এমনি কোনো কিছুতে কতভাবে নষ্ট করে দিই।
অনেক কিছু তো নষ্ট করি। সুতরাং সেই রকম না ভেবে নিজের মতো ঘোরাটাকে না সবসময় নিজের মতো সাজিয়ে নিতে হয়, বুঝেছো তো?
হ্যাঁ
আমরা সেই হিসাবে ভেবেই আমরা চলে এসেছি। আর দেখো এখানে,
তুমি কথা বলছো, তোমার সামনে শুধু মেঘ চলে আসছে, আর তোমাকে ঢেকে দিচ্ছে ভিডিওতে।
হ্যাঁ ভালো তো, মানে আমি শুধু ভাবি যে মেঘ আমি কলকাতায় বসে দেখি আকাশে, এখানে মেঘ
সেখানে মেঘ আর কই গো, মানে ধোঁয়াশা হয়ে গেছে।
এই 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 দেখো, এই দেখো, এই দেখো মেঘ আসছে।
আমরা এই মেঘটা অরুণাচলে দেখেছিলাম, কিন্তু অরুণাচলে সেটা উপলব্ধি করতে পারিনি, এত হালকা পুরো ঠান্ডা বলে।
হ্যাঁ।
এখানে এটা ফিল করতে পারছি। এই ওপরটা দেখতে পাচ্ছ, ওপরটা হচ্ছে কিচেন, খাওয়া দাওয়ার জায়গা, তবে ওরা চাইলে নিচেও দিয়ে দেয়। আর ওখা ওপরটা ওদের কিচেন, এমনি তোমরা বসেও খেতে পারো, ওখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর এগুলো হচ্ছে সব কটেজগুলো, এই যে কটেজগুলো নিচেও আছে। এই যে এখন আমরা একটু ওপরে যাচ্ছি, ওই যেখানে দেখালাম না তোমাদের কিচেন, খাবারের সব সেট আপ আছে, তো সেখানে যাচ্ছি, গিয়ে লাঞ্চ টাঞ্চের ব্যাপারে কথা টথা বলে আসি, আর যদি কিছু এক্সট্রা ব্যাপারও থাকে রাত্রিবেলার জন্য সেইগুলো। এখানে তো গান টান চলছে, পুরো একটা অ্যাম্বিয়েন্স বানানো আছে। না আমার এইসব গান ভাল লাগে না, শান্ত নিরিবিলি ব্যাপারটাই ভাল লাগে।
এই খাবার চলে এসছে আমাদের লাঞ্চ, মানে যেটা এখানকার ফুডিং লজিংয়ে, ভাত, ডাল, পাঁপড় ভাজা, একটা উচ্ছে ভাজা, এখানে হচ্ছে ফুলকপি আলুর সবজি, স্যালাড আর ডিম।
ডিম,
একদম বেসিক সুন্দর যা হয়। আর রাত্রিবেলা আমাদের বলতো রাত্রিবেলা চিকেন আছে, আর স্ন্যাক্সে হচ্ছে সন্ধ্যেবেলায়ও চিকেন পকোড়া আছে, কফি চা যা চাইবে, আর এক্সট্রা রিকোয়ারমেন্ট থাকলে বলে দিতে হবে।
চিকেন পকোড়া,
আর ভালো সুন্দর এই ওয়েদারে গরম গরম হ্যাঁ, যে এর থেকে তো খারাপ চাল দার্জিলিংয়ে ছিল।
চালের কোয়ালিটি খুব ভালো।
চলো এবার তাড়াতাড়ি খেয়ে নিই, কেন রাখতে রাখতে ঠান্ডা হয়ে যাবে।
হুম,
একটা শিয়ান আসছে,
এই তো এসে গেছে।
এসে গেছে। এবার তারপর স্টাইলটা দেখবে জাস্ট।
এনে
আদর খাচ্ছে দেখো। ওরে বাবা, ওরে বাবা রে বাবা, পুরো আদুরে,
হ্যাঁ দেখো না, ওইখানে পালিয়েছিল প্রথমে।
খুব আদুরে কিন্তু।
হুম,
আজকে তোকে একটু চিকেন দেবো তাহলে,
তো ভালো, ওইখানে আমাদের সঙ্গেই থাকবে।
তাহলেও আমাদের সঙ্গে নিয়ে যাই বল।
হুম, এনে
নে খা লালু, লালু, ও আস্তে আস্তে,
এটা হবে নাকি, চলবে? বস।
ঠান্ডা লাগছে না তো?
এই চা দিয়ে দিয়েছে, এখন সাড়ে পাঁচটার মতো বাজে। বাইরে যা হাওয়া দিচ্ছে, জানলাগুলো না ঠকঠক করে কাঁপছে।
হ্যাঁ, যেন মনে হচ্ছে যেন কাঠের ঘর তো, বাইরে যেন মনে হচ্ছে কিছুটা হচ্ছে যেন।
আর আর আমি এখনো বুঝতে পারছি আমি টুপি পরে বসে আছি, মানে ঘরের মধ্যে মোজা, মানে রীতিমতো ঠান্ডা ঘরের মধ্যে।
মোজা,
চাটা দিয়েছে, ওফ বাবা, নাক থেকে জল পড়া মনে হয় বন্ধ হচ্ছে।
তোমার নাকটা পুরো ডগাটা লাল হয়ে গেছে,
হ্যাঁ, মানে বাইরে মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা।
হাওয়ার জন্যই হচ্ছে বেশি।
আর আরও নাকি আজকে টেন ডিগ্রিতে নাকি নেমে যাবে, এবং ফিলস লাইক কতই নামবে জানি না, আমি টেম্পারেচার বলছি।
এটা ট্রেনের মতো লাগছে না, অনেক কমে লাগছে।
আর মারাত্মক হাওয়া দিচ্ছে বাইরে, মানে যাই হোক, কিন্তু জায়গাটা অতিরিক্ত উপভোগ্য, মানে এত সুন্দর এইরকম একটুখানি। আর হয় ভালো কথা, আমরা একটু ওয়াই ওয়াই অর্ডার দিয়েছি এখন।
হুম, আর ওরা হচ্ছে মানে যেটা প্যাকেজের মধ্যে যে খাবার থাকে তাতে মনে হয় চিকেন পকোড়া দেবে।
হুম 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 চিকেন পকোড়া দেবে। আর রাত্রিবেলা আমরা রুটি বলেছি, রুটি আর চিকেন।
হ্যাঁ, মানে ওরা ভাতও আছে, ভাতের অপশানও আছে।
হুম
তো আমরা বলেছি দুপুরবেলা ভাত খেলাম, তো রাত্রিবেলা রুটি।
হুম আচ্ছা, কালকে আমরা ব্রেকফাস্ট করে সাড়ে আটটা নাগাদ বেরোবো।
হুম হুম
এখানে যে ট্রেকটা আছে কালীপোখরি, সেই ট্রেকটা করতে গাইড, আর যিনি এখান থেকেই ওনারা গাইড দিয়ে দেন, তো সেখান থেকে আমরা গাইড নিয়ে আমরা যাবো।
আর এখানে ওটাতে গাইড মাস্ট। আচ্ছা, হুম,
যে ওটা করতে মোটামুটি দু ঘন্টা মতো লাগে।
আসা যাওয়া নিয়ে বললো একটু বেশি লাগবে আমার, আমি ধর একটু দাঁড়াবো।
হুম, তো হুম, না ঠিক আছে, দু ঘন্টা মতো লাগবে। তো সেটা করে আবার কালকে আমরা এখানে চলে আসবো।
ওয়াই ওয়াই দিয়ে দিয়েছে, এখানে একটা ওয়াই ওয়াই আছে, এটা প্যাকেজের মধ্যে, এটা আমরা আলাদা করে অর্ডার দিয়েছি।
এটা আলাদা করে, এটা প্যাকেজের মধ্যে নয়।
এই যে রুটি, ডিনার হচ্ছে রুটি, আলু ভাজা, ডাল ছিল, ডাল আমরা নিইনি, চিকেন কারি আর পেঁয়াজ লঙ্কা আসছে।
রুটিটা অপূর্ব নরম,
হ্যাঁ, মোটা কিন্তু নরম নরম দেখেই মনে হচ্ছে, যখন তুললাম মনে হচ্ছে গরমটা চাপা দিয়ে দিই তাহলে গরম থাকবে।
অপূর্ব নরম, খুব সুন্দর।
হুম,
আমরা এই জাস্ট ডিনার সেরে মানে সেরে আসলাম, খুব খুব ভালো ছিল, তাই না?
ঠিক। হ্যাঁ, প্রচণ্ড ভালো।
রুটি, চিকেন কারি সবগুলো খুব ভালো ছিল একদম, মানে মনে হচ্ছে হোমস্টে আন্দাজে বেশি ভালো টেস্ট ছিল।
হ্যাঁ, রুটিটা প্রচণ্ড গরম, নরম, আর হচ্ছে চিকেন কারিটা সত্যিই খুব ভালো।
<laughs> সত্যি খুব ভালো ছিল।
তার সঙ্গে দিয়েছিল হচ্ছে আমাদেরকে আলু ভাজা, আর যারা রাইস নেয় তারা রাইসও নিতে পারে।
হুম, হ্যাঁ, আর ডালের অপশনও ছিল, আর তার সঙ্গে যেরকম লঙ্কা পেঁয়াজ এসব যেগুলো থাকে, খুব ভালো ছিল।
হুম। ঠিক ঠিক ঠিক। হুম।
আর হচ্ছে এখন হচ্ছে মেন টেম্পারেচার ঠান্ডা, আর তার সঙ্গে হচ্ছে মারাত্মক মারাত্মক লেভেলের হাওয়া, যে হাওয়া ভেতর থেকে কাঁপুনি ধরিয়ে দিচ্ছে আমাদের।
আর হচ্ছে যে তাহলে কালকে আমাদের প্ল্যান হচ্ছে কিন্তু এখান থেকে কালীপোখরি যাওয়া।
হ্যাঁ, কালীপোখরি যাওয়া।
একটা ছোট্ট ট্রেক আছে, সেটা আমরা যাব।
হ্যাঁ,
আর এখানে একটা নিয়ম হচ্ছে গাইড নিয়ে তোমাকে যেতে হবে।
যেহেতু এটা একটা স্যাংচুয়ারি, তো তো যখন আমরা পারমিট নিচ্ছিলাম তখনই আমাদেরকে বারবার বলে দিয়েছিল যে এখানে যখনই মানে এরকম ট্রেকিংয়ে যাবে তো গাইড হচ্ছে মাস্ট, নিয়ে যেতেই হবে।
ঠিক। হুম। আমরা এখানেই কথা বলে নিয়েছি গাইডের সাথে, তো তিনি কালকে আমাদেরকে নটার সময় নিয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
তো আমরা ব্রেকফাস্ট করে কালকে নটার সময় বেরোবো কালীপোখরির উদ্দেশ্যে। উনি যে চার্জ নেবেন বলেছেন সেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড আয়না, মানে পাঁচশো টাকা উনি নেবেন।
আচ্ছা,
এবার যদি আরও জঙ্গলের ভেতরে যাও তাহলে আলাদা চার্জ, তো আমরা এখন সেটা ভাবছি না, আমরা পাঁচশো টাকা অবধি ভেবেছি।
না না, <laughs>
আমরা কালীপুকুরি লেকটা অবধি যাবো, তারপর দেখি কীরকম লাগে।
হ্যাঁ। আর অমিতাভর মেন হচ্ছে এখন কাল সকালবেলা এই এই জানলাটা সরিয়ে ওপা উল্টো দিকের জানলাটা সরিয়ে যেন কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার দেখতে পায়, এটাই হচ্ছে এখন অমিতাভর সব থেকে বড় আশা, যেন সেটা যেন হয়ে যায় আজকের মতো।
অবভিয়াসলি খুব ভালো লাগবে কাঞ্চনজঙ্ঘা দেখা। উফ, ঠিক। আর এখানে আমরা ওটাই করতে এসেছি না, কিচ্ছু করবো না, বসে থাকবো, কাঞ্চনজঙ্ঘা দেখবো, চা খাবো, ওয়াই ওয়াই খাবো, এই সমস্ত কিছু।
হ্যাঁ, ব্যাস, মানে যেটাকে বাংলা ভাষায় বলে ল্যাদ খাওয়া, ল্যাদ খেয়ে খেয়ে ঘোরা।
ঠিক ঠিক
তো চলো, কেমন লাগছে আমাদের ভিডিও প্লিজ আমাদের জানিও।
ঠিক
আমরা চেষ্টা করছি যতটা সম্ভব ইনফরমেটিভ বা যতটা সম্ভব আমরা এনজয় করছি সবটা তোমাদের সামনে তুলে ধরতে।
ঠিক।
ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলকে সাপোর্ট করো, একটা লাইক, শেয়ার আর হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না।
সাবস্ক্রাইব কিন্তু করো। হুম।
তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।
Good night সবাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Tata, good night.